আজকে নিয়ে এসেছি পালং শাক। এই পালং শাকটা অনেক কটা সবজি দিয়ে বানাবো। প্রথমে পালং শাক শীতকালে ভীষণ ভালোভাবে পাওয়া যায়। তো পালং শাকটাকে ভালো করে বেছে নিতে হবে। যখন আটি শুদ্ধ আনি, পালং শাকের মধ্যে নানা রকম কাঠি বা অন্যরকম শাকের পাতা টাতা থাকে, তাই জন্য এক একটা করে বার করে নিয়ে গোড়াটা এভাবে কেটে নিয়ে পরিষ্কার করে নিতে হবে। পালং শাক খাওয়াও খুব ভালো, আর পালং শাক খেতে খুব ভালো লাগে। দেখো বোটাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটা স্ট্রেনারে তুলে রেখে জলটা ঝরিয়ে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, মধ্যে কিছু বিউলির ডালের বড়ি দিলাম। বড়িটা দিয়ে পালং শাক খেতে ভালো লাগে, তাই বড়িটা ভালো করে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে বড়িটা তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের গন্ধটা ভীষণ ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটাকে একটু ভাজা ভাজা করতে করতেই এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেবো। তেজপাতাটা আগে দিলাম না, তেজপাতাটা পুড়ে যায় বলে। এবার আলুটা একটু ভাজা হলে পরে এর মধ্যে দিয়ে দেবো কুমড়ো। কুমড়োটা দিয়ে আলুর পর কুমড়ো দিলাম এই কারণে, এই দুটো একটু সেদ্ধ হতে টাইম লাগবে, তাই জন্য প্রথমে আলু তারপর কুমড়ো দিলাম। কুমড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দেবো এবার কেটে রাখা মূলো। শীতকালে মূলো খুব ভালো পাওয়া যায়, এটা দিয়ে পালং শাক করে খাবে, খেতে খুব ভালো লাগে। তা দিয়ে দিলাম এবার মূলো। মূলোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে শিম দেওয়া যেতে পারে, আরও অনেক কিছু সবজি দেওয়া যেতে পারে। এবার দিয়ে দিলাম বেগুন। যখন ওগুলো ভাজা হয়ে যাবে তারপরে দেবো বেগুন, কারণ বেগুনটা একটু নরম বলে একটু শেষের দিকে দিলাম। এবার এই সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কাটা ঝাল বলে একটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তোমরা ঝাল বুঝে কাঁচা লঙ্কা দিতে পারো। খুব ভালো করে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, এই কাঁচা লঙ্কাটা ভীষণ ঝাল। আমার রান্নাগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। এবার কেটে রাখা যে পালং শাকগুলো ধুয়ে রেখেছিলাম, এগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেই পালং শাকটা দিয়ে দিলাম। যারা সাবস্ক্রাইব করে রাখা আছে তারা তো আমার ভিডিওগুলো পেয়েই যাচ্ছ, তাদের ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করনি করে রাখো, আর বেল আইকনটাও ক্লিক করে রাখো, যখনই আমি কোনো ভিডিও দেবো তোমরা সাথে সাথে পেয়ে যাবে। এবার এটাকে ভালো করে তরকারিগুলোর সঙ্গে মিশিয়ে রান্না করতে হবে। রান্না করতে করতেই দেখবে একটু শাক থেকে জল বেরিয়ে আসে, এই জলেই তোমার কুমড়ো আলুগুলো সেদ্ধ হয়ে যাবে।
ভালো করে নাড়াচাড়া করে এবার মধ্যে দিয়ে দিলাম বড়িগুলো। বড়িগুলো আমি যেহেতু জলে রাখিনি, ভেজে এমনি রেখেছিলাম, সেই জন্য এর মধ্যে দিয়ে দিলাম এখনই। যদি বড়িগুলো জলের মধ্যে একটু ভিজিয়ে রাখো, নরম হয়ে যায়, তাহলে লাস্টের দিকে দিলে হবে। তবে এই সময় দিয়ে দিলে কিছুটা জলে টেনে বড়িটা নরম হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আগে চেক করে দেখে নেবে যে তরকারিগুলো সেদ্ধ হয়েছে কি না, তো সেটা আমি দেখে নিলাম সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিনি। একটু মিষ্টি না দিলে শাকটা খেতে ভালো লাগে না, তাই জন্য আমি একটু চিনি দিলাম। ঝাল আর চিনিটা তোমরা নিজেদের আন্দাজ বুঝে যেরকম খাও সেই বুঝে দিতে পারো। এবার একটু তরকারিগুলোকে একটু মিশিয়ে দিচ্ছি এর মধ্যে। বেশিক্ষণ লাগে না, খেতে খুব ভালো লাগে, গরম ভাতে খাবে। আর একটু ওপর দিয়ে ঘি ছড়িয়ে দিতে পারো। তৈরি হয়ে গেল পালং শাকের ঘন্ট।